আম্মা, এই কাজটা আপনি কেমনে করলেন আম্মা?
হুম, কি কাজ জামাই?
আপনি খুব পাক্কা আম্মা, ঠিক আছে, চুরিতে কিন্তু পাক্কা আপনি একদম। মা, আমার বোন তোমার আলমারি থেকে গয়না চুরি করে নিয়ে গেছে, সব গয়না টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে। চোর আমার মা আর আমার বোন। তোরে না গলাটা টিপটা মাইরা ফেলাম। কি মনে করছিস আমি কিচ্ছু জানি না?
কি জানো
কিচ্ছু জানি না। হুম, মাইজি বইয়ে যে আলাপ করছিস সব শুনছি।
কে এলো? আরে বাবা রে বাবা রে বাবা,
সালাম আলাইকুম ভাই। ভাই
তুই এনাইছস কা?
ভাইয়ের লগে একটু কথা বলতে আসছিলাম।
বাইর লগে কথা কইবা? তোমার মা, তোমার বোন, আমার মাইয়ার গহনা টাকা পয়সা সব আলমারিতে চুরি করে লয়ে গেছে। এরপরে কি তোমার মন বাড়া নাই? আবার কি চুরি করতে আইছো ওই জায়গার ভিতরে? চুরের বাচ্চা চুর, বাইরে আমাকে বাসাতে বাইরে দাঁড়াই রে সুস্কিল লেগা।
কে গো আম্মা চিল্লা চিল্লি করতেছো?
এই দেখ চুরের বংশধর,
এই তুমি এ বাড়িতে কেন? হ্যাঁ, তোমাদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, যার মা একটা চোর, যার বোন একটা চোর, হ্যাঁ সে আবার তুমি এ বাসায় কেন আসছো? কি কিছু টাকা আছে হে কয়টাও নিবা? হ্যাঁ, চোরের বাচ্চা চোর।
তার কাপড়টি আন হেডিও দিয়ে দে, চুরি করে লয়ে যাগা।
তুমি এখনো ওরে এই দাঁড়ায় দাঁড়ায় এই বক্তব্য দিতে আসছো, ওরে বাই করো নাই?
দাস না বেলাজার, তাও মনে চুরি করে লইছে, নতুন বেলাজার দেখছাস? চুরের ঘরে চুর।
আম্মা তুমি এক কাজ করো, জুতা জোড়া লইয়া ওরে জুতা দিয়া পিটে তারপরে বাসা থেকে বের করি।
তুই কি জারুর বাড়ি আর জুতার বাড়ি খাবি না এর আগে যাবি? যা।
ভাবি আমি একটু ভাইয়ের লগে কথা বললেই চলে যাবো।
চোরের বাচ্চা চোর, চোরের মার বড় গলা, ও আইছে ভাইয়ের সাথে কথা বলতে।
তোমার মা তোমার বোনে এমন মিষ্টি কথা কয়ে ঢুকছিল, বুঝছো নাই?
আমি কথা বলে চলে যাবো।
কি কইবা? হ্যাঁ কি কইবা? আরো টাকা পয়সা কোথায় কি রাখছি হ্যাঁ জানবা?
বাইরে কোনো।
তুই কি
তারপরে ওই সুযোগ বুঝা গোলপাট্টা করে লই পলাইবা না?
হ্যাঁ তুই বালা বালা যাবি না সিরা জুতা দিয়ে আনমু? যা বাইরা, খ্যাত কান্দনের সময় নেই, যা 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 বাইরা যা। আইসো
খয়রাতের বাচ্চা ফকিন্নি।
ও কিন্নির বাচ্চারা আমার মেয়ের সংসারটা তছনছ করতে বুঝলাম।
আম্মু কি নাটকটা করলাম আমরা না?
হুম, আমার তো শিক্ষা রাখ, আমি যে কি হারামি রে হারামি রে।
হ্যাঁ বলো, তুমি অফিসে যাইতেছো?
হ্যাঁ, ওই আরেকটা কথা বলতে তোমার মনে ছিল না।
কি কথা গো?
তোমার জন্য তো গলার একটা গয়না বানাইতে দিছি, হাতের চুড়ি বানাইতে দিছি, বাইশ ক্যারেটের সময় এটা।
কি বলো সত্যি? তুমি না কত ভালো,
আমার মা, আমার বোন তোমার আলমারি থেকে গয়না চুরি করে নিয়ে গেছে, সব গয়না টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে। চোর আমার মা আর আমার বোন। আগে যদি জানতাম না আমার বাসায় আমি জায়গা দিতাম না। এই জন্য তোমার এই জিনিসগুলো নিয়ে গেছে, এই অলংকারের দোকানে যা বানিয়ে দিয়ে দিছি, আজকে দিবে। মোবাইলে মেসেজ করছে, ওই পরশু দিন এক লক্ষ টাকা আনছিলাম না, তুমি রাখছিলা, টাকাটা নিয়ে আসো যাও।
ভালো করছো। আচ্ছা তুমি বসো, আমি টাকাটা নিয়ে আসতেছি। হ্যাঁ
ঠিক আছে যাও।
কই আমার দেরি হয়ে গেল অফিসে, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই তুমি কি আলমারি খুলছিলা?
না তো
খুলো নাই?
না,
তো টাকা কই গেল? মনে করে দেখো না টাকাটা নিছো কিনা। এই তুমি কি আলমারি থেকে টাকা নিছো?
আমি আলমারি থেকে টাকা নিব কেন?
তো টাকা কো?
টাকা কমানি
টাকা পাইতেছি না তো।
পাইতেছো না মানি? দেখো কোথায় রাখছো, খুঁজে দেখো।
সম্পূর্ণ আলমারির জামা কাপড় ডয়ের মাল সব খুইলা মুইলা একসাথ করে লাইছি, কোনোখানে টাকা তো দূরের কথা, টাকার শোকলাও নাই।
তাহলে বোধহয় টাকাটা চুরি হয়ে গেছে না?
টাকা চুরি হয়ে গেছে গা।
হ্যাঁ টাকা চুরি হয়ে গেছে। চুরিটা করলো কি?
আমাদের বাড়িতে কে চুরি করবে?
এটি তো চিন্তা, কে চুরি করলো টাকাটা? হ্যাঁ
তোর মা আর বোনও তো নাই যে চুরি করবে।
হ্যাঁ আমার বোন নাই, আমার মা নাই, ওরা নাহলে চোর। আমার মা বোন তোমার এই গয়না, তোমার টাকা পয়সা চুরি করে লয়ে গেছে। কিন্তু এখন তো আমার মা বোন নাই, তাহলে তোমার টাকাটা কে চুরি করলো বলো তো?
আরে তুমি মনে হয় নিয়ে গেছো।
আর রাখো, আমি টাকাটা নিলে তোমার বলতাম না।
তো কথা।
আচ্ছা আমাদের বাড়িতে তো তুমি আছো, আমি আছি, তোমার তোমার মা আছে,
আর মা আছে। তুমি কি বলতেছ?
তাহলে আমি বুঝতে পারছি। তাহলে তাহলে মনে হয় তোমার মা এই টাকাটা চুরি করছে।
কি পাগল তুমি? হ্যাঁ আমার মা চোর।
তাহলে কে চুরি করছে? তোমার টাকা তুমি চুরি করছো?
আমি কেন চুরি করব?
তাহলে আমার টাকা কি আমি চুরি করছি?
তুমি কেন চুরি করবা?
তাইলে তাইলে তুমি আর আমি যদি চুরি না করি তাহলে এ বাড়িতে কে থাকে? তোমার মা। তোমার আম্মার ডাক দাও। তোমার আম্মা এটার ভিতরে হাত আছে, তোমার আম্মা সবই জানে।
আমা আমা
কি হইছে?
তুমি আমার রুমে ঢুকছিলা?
তোর রুমে তো একশো বারই যাই, একশো বারই বেরাই।
আম্মা এই কাজটা আপনি কেমনে করলেন আম্মা?
হুম, কি কাজ জামাই?
আপনি খুব পাক্কা আম্মা, ঠিক আছে, চুরিতে কিন্তু পাক্কা আপনি একবারে।
তুমি কি কও, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
আমার মাথা নষ্ট হয় নাই আম্মা। সি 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 আম্মা, আপনার মেয়ের টাকাটা শেষ পর্যন্ত আপনি চুরি করলেন আম্মা।
হাই হাই, তুমি এটা কি কইতাছো জামাই? আমি তো কিছু বুঝতাছি না।
তোমার আম্মা না অনেক বড় নাটক বাস, ঠিক আছে? দেখো আমার আম্মা চুরি করে নিয়ে গেছে তোমার স্বর্ণ টাকা, এটা আমি মেনে নিছি।
তোমার ভাই আইছিল, তোমার ভাই চুরিটা করছে, তোমার ভাই আইছিল। আমি খালি দেখি এমন এমন করতেছে, এমন এমন করতেছে, আমি দেখছি। পরে আমি আর কইছি কি হইছে? কয় ভাই আর খুঁজতেছি, তুমি তো রুমে আসিলা, তোমার ভাই এই কামটা করছে। দেখছস কি কইছিলাম?
ওর ভাই কিভাবে করবো? ওর ভাই কি ভিতরে গেছে নাকি?
ওরে হরামির বাচ্চা, এনে আডাআডি করতেছিল, পরেই তো আমি দোষী। আর ভাই আইছিল, আর ভাই নিছে।
আমার ভাই নিছে টাকা, আমার ভাই কি ঘরের ভিতরে ঢুকছিল?
না।
তাহলে আমার ভাই কিভাবে নিব? তোমার আম্মা পুরো পাক্কা শিয়ানা, তোমার আম্মারে ধরো, টাকা বাইরে না, ধরো ধরো সুন্দর করে ধরো।
আম্মা টাকা দাও, তোমার জামাই আমার লেগে গয়না বানাইতে দিছে, গয়না আনো।
আল্লাহ গো, আমার ভাই আমার অবিশ্বাস করতেছে গো।
এই নাটক করো না তুমি, কইবো না, তুমি তো অনেক নাটক বাজি, তুমি তো আমারও নাটকগুলো শিখাইতাছো।
তুই এটা কইতালি?
দাও তুমি টাকা দাও।
মাইয়ারে কি করছো? তাবিজ করছো নাকি?
হেই কি তাবিজ তুবিজ করবে ও, আমার কি তাবিজ করবে? আমার টাকা দাও, নাহলে কিন্তু আমি সত্যি কথা কয়ে দেবো। টাকা দাও।
তুই কি করস? মাথা নষ্ট হয়ে গেছে।
না তুমি, ও তো আমার লাগে গয়না বানাইতে দিছে,
মনে দিব না, মন থাকে যেন।
ও তো আমার লাগে গয়না বানাইতে দিছে তোর মায়ের।
ওই যে আমার মাইয়া কইতেছে তোমার ভাই সুন্দর করে তোমার ঘরে গেছে, আমার মাইয়াও দেখছে। জিগাও।
আম্মা আপনি নাটক টাটক বাদ দিয়া তাড়াতাড়ি টাকাটা আনেন, এক লক্ষ টাকা আম্মা, এটা লোভে আপনি সামলাইতে পারলেন না।
এই জামাই, তোমার কি আমার চোর মনে হয়? বারবার সুন্দর করে বুঝাইতেছি, এরপর তুমি বুঝো না, বারবার আমার চোর কইতেছো। তোমার শ্বশুরে কত লাখ লাখ টাকা আমার কাছে থয়, আমার আমার কাছে তো নাই। হ্যাঁ, আমি তো হে জায়গাতে লসর করি না।
হ্যাঁ
তোরে না গলাটা টিপটা মাইরা ফেলাম। কি মনে করছিস আমি কিচ্ছু জানি না?
কি জানো
কিচ্ছু জানি না। হুম, মাইজি বইয়ে যে আলাপ করছিস সব শুনছি।
আমার মাইয়া না মরে যাবে গা জামাই, তুমি এমন শুরু করছো কি লিগা?
চুপ থাকেন আম্মা, আপনি যে কত বড় নাটক বাজ আমি আগেই টের পাইছি, কিছু বলি নাই।
হুম, আন্তাজি কথা।
আমার মা আমার বোন এদেরকে যে আপনি চুরির অপবাদ দিয়ে আমার বাড়ির থেকে বের করছেন,
আল্লাহ গো, জামাই এটা কি কয়?
পাগল হয়ে গেছে গা তোমার জামাই, পাবনা নিয়ে ভর্তি করতে হইব।
তুই আর তোর মা আমার বোনেরে আমার মারে যে ষড়যন্ত্র করে বাই করছে এবারের থেকে আমি জানি। আমার মা তোর গয়নাও নেয় নাই, তোর টাকাও নেয় নাই, এগুলো আমি সব জানি।
এটি তো শাশুড়ি শিখাই দিছে।
কেমনে জানি জিগা
কেমনে জানো?
শুনবি?
হুদাই ফাফুদাই।
তাহলে আপনিও শুনেন আম্মা, শুনবেন?
কও কও তো হুনি কও।
তাহলে শুনেন।
আম্মা ও তুমি এখানে নাস্তা খাইবা না?
হ্যাঁ, নাস্তা তো খামই, কিন্তু আমার কিন্তু আজকে অনেক ভালো লাগতেছে।
ভাল লাগতাছে?
হ্যাঁ,
কেন?
কেন জানোস? তোর শাশুড়ি রে, তোর ননদ রে চুরির বদলামটা দিয়ে যাব না বাই করছি, কত ষড়যন্ত্র কইরা।
হ আম্মা, তোমার মাথায় অনেক বুদ্ধি। আচ্ছা আম্মা, এই ক্রিমিনালি বুদ্ধি কই পাইছো তুমি?
তোর দেখতে হইব না, আমার বাপ দাদা গো শিক্ষা এটা। আমি যে কি সিস রে।
সত্যিই কইছো।
তুই যে আমার ফেডার তৈছস, আমার ভাবতে এটা অভাব লাগে।
কে মা?
আমি যে এত ব্রিটিশের ব্রিটিশ, তুই আমার চেয়ে আরো ডাবল ব্রিটিশ হবি। তুই কি
যেমনে আমার শাশুড়ি আমার নন্দেরে চুরি বদনাম দিয়ে বাই কইরা দিছ,
অন্তর ঘরটা শান্তি লাগতেছে না? ঘরটার ভিতরে অহন কি সুন্দর ফাঁকা ফাঁকা লাগতেছে দেখছো?
শান্তি লাগতেছে মানে।
আর আজাবের ঘরে বেজাবের আইয়া ঘরটার ভিতর কি অবস্থা শুরু করে দিছিল।
এবার বুঝছেন, আপনি বুঝছেন আমার ভালোবাসার স্ত্রী আর আমার ভালোবাসার স্ত্রীর আম্মা আমার শাশুড়ি, বুঝতে পারছেন? হ্যাঁ, কিভাবে বুঝলাম?
আমি না কিছু জানি না বুঝছো।
আচ্ছা আমি মানলাম তুমি কিছু জানো না, তুমি নিষ্পাপ, দুধের দোয়া তুলসী পাতা, ফেরেস্তা, এই মাত্র তুমি জান্নাত থেকে আমার ঘরে টুপ করে পড়ছো, ঠিক আছে? এখন তুমি তোমার মায়ের বিচার করবা না আমি করবো? পুলিশ ফোন দিব?
না, পুলিশের ফোন দেওয়ার দরকার নাই।
হুম?
পুলিশ টুলিশ ফোন দেওয়ার দরকার নেই। তার বাপা ফোন দিছিল আমার, যাইতে কইছে তার বোনে।
হ্যাঁ শুনেন আম্মা,
আচ্ছা গয়না দিয়ে টাকাটা দিয়ে যাইও।
টাকাটা কই রাখছেন? আগের যে টাকাগুলা পাঁচ লাখ টাকা আর দশ ভরি সোনা কই রাখছেন? মোট ছয় লক্ষ নগদ টাকা, দশ ভরি সোনা, আর নতুন করে নিছেন এক লক্ষ টাকা, তাহলে ছয় লক্ষ আর দশ ভরি সোনা।
না জামাই, আমি এক লাখ টিয়া নেই নেই, এটা মিছা কথা। আগের পাঁচ লাখ নিয়েছি
আর ওই গয়না, দশ ভরি গয়না কই ওইগুলা?
নিয়েছি আছে বাসা, আমাদের বাসা।
কার বাসায়?
আমি জানি না, বিশ্বাস করো আমি
আমিও তো জানি তুমি জানো না, তোমার আমি অনেক ভালোবাসি, বুঝছো? এখন এই ভালোবাসার মূল্য তুমি কিভাবে দিবা তুমি জানো, তোমার মারে তুমি কিভাবে বের করবো আমার বাসার থেকে এটা তুমি জানো। যদি বের করে দাও তোমার মারে আমার বাসা থেকে, তাহলে বুঝবো তুমি আমার ভালোবাসার মূল্য দিছো।
এখনই দিতাছি, দাঁড়াও দেবো।
দাও, অবশ্যই ছাড়ছি তো,
আমার ছাইড়া দাও। ও ছাড়ছো? আমার বাইরে
মারমু না বলছি না।
বাইরে না কে?
শোন
তুমি আর একটা কথা কইবা না, গিরিঙ্গিবাজ মহিলা, উনি গিরিঙ্গি করে, আমারও শিখাইছে গিরিঙ্গি করা। শোনো, বাসায় যাইয়া তাড়াতাড়ি দশ ভরি গয়না আর পাঁচ লাখ টাকা জলদি কইরা আব্বারে দিয়া পাঠায় দাও। তুমি কি চাও যে আমার সংসারটা যাক? হ্যাঁ,
আরেকটা কথা, তোমার মা যেন কোনোদিন আমার বাসায় না আসে, বলে দাও,
হুম, জীবনেও আইবে না।
বলে দাও।
যাও যাও।
শোন একটা কথা,
দুই লাখ টাকা আছে, তিন লাখ টাকা তোমায় গেলেছি।
আমি এত কিছু জানি না, আমার দশ ভরির গয়না আর পাঁচ লক্ষ টাকা যদি আমি বুঝা পাই তাহলে তোরা রাখমু, নাহলে তোরা আমি বিদায় দিয়ে দেবো।
না না
জামাই তোমার আমি দিয়ে দেবো কিস্তির উপরে হিসাব করে হিসাব করে দিয়ে দেবো।
একবারে দিতে হবে নগদ, যেমন নিছেন এমনভাবে দিয়ে যাবেন।
শোনো, আব্বারে কইবা আব্বার ব্যাংকে টাকা আছে, আমি জানি। ওদিনকে আব্বার ব্যাংকে যায় টাকা রেখে আইছে।
পরে বুড়া বয়সে কি ভিক্ষা করে খামু?
আমার টাকা ভাঙার সময় তোমার মনে আনলে না? হ্যাঁ শয়তান মহিলা।
তুই আমার চেয়ে বড় হারামি, সব টাকা দিয়ে দেবো তোর জামাই।
ঠিক আছে।
পাঁচ লাখ টাকার হিসাব তো পাইলাম, দশ ভরি গয়নারও হিসাব পাইলাম। আম্মা বললো ওই এক লাখ টাকা নেয় নাই। এই শোনো না, ওই যে এক লাখ টাকা ছিল না, ওই টাকাটা কো?
ওই টাকাটা আমি আমার আম্মারে দিয়ে দিছি।
কি
হ্যাঁ,
তুমি তোমার ওই ফকির নিয়ে আমার, সরি মানে আমার শাশুড়ি মারে দিয়া দিছো?
এখন যে গয়নাগুলো আসতেছে দশ ভরি গয়না পাঁচ লক্ষ টাকা, ওই গয়নাটা দিয়ে দিব আমার বোনেরে, আর পাঁচ লক্ষ টাকা আমার মার হাতে দিব।
তা আমার গয়না তুমি তাদেরকে দিবা কে?
হ্যাঁ,
আমার গয়না তুমি তাদেরকে দিবা কে?
তুই কে?
তোমার বউ।
আমার বউ। আচ্ছা, তোর যদি আমি তালাক দিয়ে দিই তাহলে কি হইবি তুই? আমার কিছুই থাকবি না, তাই না?
মানে কি?
তোর তো আমি তালাক দিব এখন, তালাক দিয়ে দেবো তোর আমি। সংসার সুখের হয় কিসের গুণে? রমণীর গুণে। সংসার আবার ভাঙ্গা যায় কার কারণে জানো? রমণীর কারণে। তুই আমার সংসার ভাঙ্গা দিছস, এটা ভাঙ্গেই যাক, এটার আমি জুড়াইতে চেষ্টা করতেছি না।
ও ভুল হয়ে গেছে কইলাম তো।
কি বলেছে আমার ভাই আইছে কুকুরের মতন তোরা মা মেয়ে দুজন আচরণ করছস, আমি দেখি নাই? আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি। আমার মার নামে কত বাজে বাজে কথা কইছিস, আমার মা চোর, আমার চোদ্দ গোষ্ঠী চোর।
আরে আমি কি কিছু কইছি?
তুই কিছু কস নাই, তোর আম্মা শিখাই দিছে।
আম্মা শিখাই দিছে আমারে।
তোর আম্মা তোরে গু খাইতে কইলি তুই গু করে চেড্ডা খাবি।
ও
হ্যাঁ, আমার বাসার থেকে বাইরবি, নাহলে তোর গায়ে হাত দেবো।
ভুল হয়ে গেছে।
তুই কি চাস তোর গায়ে আমি হাত দিই? আর তুই মার খেতে চাস এখন?
মারো তাও আমারে ছাইরো না।
তুই যা, আমি সুন্দর করে কইতাছি। মিম, তোর আমি রাখবো না, তোর আমি রাখবো না মিম, মিম তোর আমি রাখবো না।
তোমার তুমি আমার ভালোবাসো।
জুতা দেখছস?
ওই দশ ভরি গয়না পাঁচ লাখ টাকা একটাও দেবো না।
একটা কথা কবি না, একটা কথা। এই যে এটা দেখছস, এই জুতা, এই যে জুতার টাপিটা দেখছস না, এটা দেখতে পারবি না, দিস না।
দেখাও তুমি, আমি এক টাকাও দেবো না।
ওই টাকা তোর কাবিন বাবদ দিয়া দিলাম, ঠিক আছে? আমার বাড়ির ত্রিসীমানা আর আসবি না আজকের থেকে, তুই আমার বউ নাই। কোর্টে যাবো, কোর্টে যাইয়া সুন্দর কইরা ডিভোর্স পেপারে লেখা দিব, তা লা ক তালাক। বেয়াদব মেলো।